নমস্কার বন্ধুরা, আমি Kalpana, big welcome back to my channel. আজকে এখন আছি আমি জিরাট স্টেশনে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম জিরাটের কোথায় কোথায় কোন পুজো প্যান্ডেল হচ্ছে, কি থিম রয়েছে। তো আজকে আবার একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি। পুজোর হাতে গোনা মাত্র 2 থেকে 3 দিন বাকি রয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে পুজো প্যান্ডেলগুলো কভার করেছিলাম সেই পুজো প্যান্ডেলগুলোর কাজ কতদূর হচ্ছে, তার সঙ্গে শেয়ার করব কবে থেকে সকলের জন্য উন্মুক্ত করা হবে আর শুভ উদ্বোধন কবে রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা জিরাট স্টেশন থেকে, তো বন্ধুরা আমরা এখন জিরাট স্টেশন থেকে বেরিয়ে গেছি পুজো প্যান্ডেলের উদ্দেশ্যে। তো চলো দেখো রাস্তায় প্রচুর জ্যাম রয়েছে, জ্যাম কাটিয়ে যেতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন যাচ্ছি জিরাটের প্রথম পুজো প্যান্ডেল Sabuj Sangha club, Jirat bus stand. তো চলো দেখো কিন্তু লাইটিংয়ের কাজ অলমোস্ট হয়ে গেছে। বন্ধুরা দেখো বড় বড় লাইটিং কিন্তু লাগানো হয়ে গেছে, লাইটিংয়ের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো অসাধারণ সুন্দর কিন্তু লাইটিংটা লাগছে এখন দেখতে, যখন রাত্রে জ্বালানো হবে তখন তো আরও সুন্দর লাগবে। আমরা চলে এসেছি জিরাট সবুজ সংঘ ক্লাবের এখানে। এই লাইটিংয়ের বাঁদিকেই কিন্তু দেখতে পারবো সেই পুজো প্যান্ডেলটি, জিরাট সবুজ সংঘ ক্লাব। অসাধারণ সুন্দর কিন্তু হয়েছে তাদের লাইটিং। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি জিরাট সবুজ সংঘ ক্লাব, যেখানকার থিম রয়েছে কর্ণাটকের ইস্কন মন্দির। তো দেখো অলমোস্ট কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর কিছু বাকি রয়েছে। তো চলো তোমাদেরকে আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি কাজটা কিভাবে কি সম্পন্ন হয়েছে আর এখানে কবে শুভ উদ্বোধন রয়েছে, সকলের জন্য কবে থেকে খুলে দেওয়া হবে, সম্পূর্ণটাই শেয়ার করবো। তো চলো।
আমরা একদম জিরাট সবুজ সংঘ ক্লাবের সামনেই রয়েছি। এইখানে দেখতে পাচ্ছ একটি সিঁড়ি, এইখানে একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে পারবো, আবার এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতে পারবো। তো দেখো অলমোস্ট কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, অসাধারণ সুন্দর লাগছে। তো দেখো সামনে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, দেখো কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। তো চলো আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি, উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে তৈরি হয়েছে এই মণ্ডপটি আর কতটা সুন্দর লাগছে। তো চলো, এই দেখতে পাচ্ছ এই দিক দিয়ে আমরা উপরে উঠব। এই হচ্ছে ভিতরের অংশটা, এই দিক দিয়ে আমরা উপরে উঠব। দেখো এখনো কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে, হচ্ছে মোটামুটি কাজ অনেকটাই হয়ে গেছে। আর আমাদের কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু নিচে নামতে হবে মায়ের প্রতিমাকে দর্শন করার জন্য। দেখো অনেকটাই কিন্তু ডিপ রয়েছে, নিচে নামতে হবে। তারপরে আবার এইদিকেও সিঁড়ি রয়েছে, দুধারে কিন্তু সিঁড়ি আছে। তো বন্ধুরা এখন আছি আমরা কর্ণাটকের ইস্কন মন্দিরে উপরে, একদম উপরে উঠে পড়েছি। নিচে দেখো সিঁড়ি করা রয়েছে, উপরে উঠে পড়েছি। এই দেখো কত সুন্দরভাবে চুমকি দিয়ে কিন্তু সাজিয়েছে, অসাধারণ সুন্দর লাগছে। প্রতিটা প্যান্ডেলের গায়ে কিন্তু চুমকি দিয়ে সাজানো রয়েছে। তো বন্ধুরা আমরা সিঁড়ি দিয়ে কিন্তু মায়ের প্রতিমা দর্শন করার জন্য নিচের দিকে নামছি। যদিও অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখো উপরে কত বড় একটা ঝাড়বাতি দেওয়া রয়েছে, তারপরে কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেন ঝাড়বাতি সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এখানে মায়ের মূর্তি থাকবে আর এটা দিয়ে আমরা এক্সিট গেট হবে, এটা হবে এক্সিট গেট।
কি দেখতে পারো? আমি যেভাবে যাবো তুমি সেভাবে আসবে, সব দেখতে পারবে। আমি ওদিকে থাকবো, তুমি এদিকে থাকবে।
তো বন্ধুরা এখন আছি আমি ইস্কন মন্দিরের ব্যালকনি। এই দিক দিয়ে সিঁড়ি নেই, সিঁড়ি আছে ওই দিক দিয়ে ওঠার জন্য। অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে, খুব সুন্দর লাগছে। আর সামনে রয়েছে হাই রোড, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটি। তোমাদেরকে এখন বলছি পরশু দিন তথা 25 তারিখ এখানে মায়ের মূর্তিকে আনা হবে, দেন তারপরের দিন 26 তারিখ কিন্তু শুভ উদ্বোধন রয়েছে। তো বন্ধুরা জিরাটের এটা আমার প্রথম পুজো প্যান্ডেল, অসাধারণ সুন্দর কিন্তু হতে চলেছে এই প্যান্ডেলটি। আমার চোখে তো খুবই ভালো লাগছে। তোমাদেরকে অবশ্যই বলবো জিরাটে এলে কিন্তু এই প্যান্ডেলটি মিস করবে না। তো বন্ধুরা আমরা সবুজ সংঘ ক্লাবের ভিডিও করে নিলাম, এবার আমরা যাচ্ছি পার্কের মাঠ যুবশক্তি ক্লাব। এই হচ্ছে main road, main road park cross করেই কিন্তু এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি যুবশক্তি পার্কের মাঠ। তো চলো তো বন্ধুরা, আমরা জিরাটের দ্বিতীয় পুজো প্যান্ডেল পার্কের মাঠ যুবশক্তি ক্লাবে চলে এসেছি। আগেরবার যখন এসেছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে, পুরোটাই বাসে বাস ছিল। শিল্পকর্মীদের উদ্যোগে দেখো কতটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। এইখানে ছিল বাস সব, আর এর পেছনে কিন্তু বাস রয়েছে, কিন্তু কত সুন্দর লাগছে। এখানকার থিম রয়েছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে গিয়ে। এখনো দেখো বাইরে থেকে কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, এখনো কিন্তু কাজ চলছে, কর্মকর্তারা কাজ করছে। তো অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু। তো চলো কবে উদ্বোধন রয়েছে ওটাই তুলে ধরবো। তো চলো বন্ধুরা, দেখো অসাধারণ সুন্দর উপরে চূড়াটা দেখো ফোমকে কেটে কত সুন্দরভাবে কিন্তু করেছে। মাঝখানে দেখো একটি ময়ূর রাখা রয়েছে, দুধারে কিন্তু দুটি মন্দির রয়েছে, মাঝখানে একটি বড় মন্দির, সাইডে একটি মন্দির, আর এই সাইডে একটি মন্দির। দেখো অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু। তো চলো আমরা ভিতরে এসেছি, মাকে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে। তো চলো আমরা মাকে দর্শন করে নিচ্ছি। বন্ধুরা, এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছ এটা কিন্তু আর্টিফিশিয়াল সিঁড়ি, এদিকে ওঠা যাবে না, আমাদের ভিতরে প্রবেশ করতে হবে এই গেট দিয়ে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে কীভাবে কি সাজানো রয়েছে, ভিতরে সাজসজ্জা কী রয়েছে, মায়ের প্রতিমা অলরেডি চলে এসছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। জয় মা দুর্গা। আমরা চলে এসেছি মাতৃ প্রতিমার একদম সম্মুখে। মাকে কিন্তু নিয়ে আসা হয়ে গেছে। অসাধারণ সুন্দর হয়েছে মায়ের প্রতিমা, তার সঙ্গে তো প্যান্ডেলটা তোমাদের দেখালামই। উপরে দেখো খুব সুন্দর কালার করে কিন্তু ফোমগুলোকে রং করে অসাধারণ সুন্দর কিন্তু লাইটিং করেছে। মাকে কিন্তু সাজানো হয়ে গেছে তার অস্ত্র দিয়ে। অসাধারণ সুন্দর লাগছে মায়ের প্রতিমাটি। বন্ধুরা, আমরা এখন আছি পুজো মণ্ডপের ভিতরে। এখানে দেখো পুজো মণ্ডপের ভিতরে যে প্যান্ডেলের গায়ে কিন্তু অসাধারণ কিন্তু আর্ট করা রয়েছে। দেখো কেউ পুষ্পাঞ্জলি দিচ্ছে যেরকম দেয় আর কি, ফুল ঝরে পড়ছে। তারপর দেখো এখানে কৃষ্ণ ঠাকুর বাঁশুরি বাজাচ্ছে, এখানে রাধা কৃষ্ণ দুজনকেই রাখা রয়েছে। তারপরে কিন্তু কৃষ্ণ ঠাকুর রয়েছে। অসাধারণ সুন্দর কিন্তু হয়েছে ভিতরটা, এরকম করে কিন্তু চারপাশে দেওয়ালে রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখে নিলে পার্কের মাঠ যুবশক্তি ক্লাবের পুজো প্যান্ডেল, তার সঙ্গে মায়ের মূর্তি। এক কথায় অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটি, মায়ের মূর্তি সমস্ত কিছু মিলিয়ে। তারপরে লাইটিং শো হবে, অসাধারণ সুন্দর লাগছে। এবার তোমাদেরকে বলছি এখানকার উদ্বোধন রয়েছে চতুর্থীর দিন। তো চতুর্থীর দিন সকলে চলে আসবে, সকলের জন্য কিন্তু উন্মুক্ত করে দেওয়া হবে।
সকলের জন্য কিন্তু খুলে দেওয়া হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জিরাটের তৃতীয় পুজো প্যান্ডেল, সেটা হলো জিরাট স্টেশন পাড়া সর্বজনীন কমিটি। এবছরে এখানকার থিম রয়েছে লন্ডনের টাওয়ার ব্রিজ। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানকার কাজ কতদূর চলছে আর এখানে কবে শুভ উদ্বোধন রয়েছে সমস্ত কিছু জানাবো। মায়ের প্রতিমা প্যান্ডেলে নিয়ে আসা হয়েছে কিনা বা কবে আসা, যদি না নিয়ে আসে তাহলে কবে নিয়ে আসা হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকছে আমার ভিডিওতে। তো চলো, এখনো টানা দেওয়া হয়নি, টানাগুলো এখানে আছে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি লন্ডনের টাওয়ার ব্রিজে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কাজ কতদূর হয়েছে। তো চলো, মায়ের মূর্তি নিয়ে আসা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এন্ট্রি গেট দিয়ে, এটা এন্ট্রি গেট হবে, হ্যাঁ, তো এটা এন্ট্রি গেট হবে, ওগুলো বন্ধ রয়েছে না। তো বন্ধুরা, আমরা এন্ট্রি গেট দিয়ে ভিতরে প্রবেশ করে ফেলেছি। এই দিক দিয়ে সোজা আমাদের এগিয়ে যেতে হবে। সামনে যে জায়গা রয়েছে সেখানে কিন্তু মায়ের মূর্তি রাখা রয়েছে, মায়ের মূর্তি নিয়ে চলে আসা হয়েছে। এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে। ব্রিজের টানাগুলো দেখো, ওখানে কিন্তু সাজানো হচ্ছে, ব্রিজটাকে যে টান দিয়ে রাখা হবে নদীর উপরে, তো এখনও সাজানো হচ্ছে। ওখানে লাইট শো হবে, ওখানে দেখো লাইটগুলো সার্ফিগুলো লাগানো রয়েছে। এই বন্ধুরা, আমরা এখন রয়েছে একদম ব্রিজের মাঝখানে, একদম ব্রিজের মাঝ বরাবর রয়েছি। ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে হবে এন্ট্রি গেট। এখানে কিন্তু পুরোটাই এই মণ্ডপটা কিন্তু জলের উপরে তৈরি হচ্ছে, একটা পুকুরকে কেন্দ্র করে তৈরি হচ্ছে। সামনে কিন্তু মায়ের মূর্তি রাখা রয়েছে, সামনে দিয়ে গেলে আমরা মায়ের মূর্তিকে দর্শন করতে পারবো। এখনও অনেকটাই কাজ বাকি রয়েছে। ব্রিজটাকে যে টানা দেওয়া হবে সেগুলো কিন্তু সেখানে রেডি হচ্ছে। এখানে দেখো, ওখানে সার্ফিগুলো সাজানো হয়েছে, ওইদিকে সার্ফি সাজানো হয়েছে, লাইট শো হবে, অসাধারণ সুন্দর লাগবে কিন্তু দেখতে। আর এখনও এই ব্রিজের কাজটা হয়নি এখনও। দেখো এখানে কিন্তু লোহা, প্রথমে বাঁশ, তারপরে লোহার পিলারের মতো করে তার উপরে কিন্তু প্লাইউডগুলো দেওয়া হচ্ছে। এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা মায়ের মূর্তি দর্শন করার জন্য ভিতরে যাব। তো চলো মায়ের মূর্তিকে তোমাদেরকে এইদিকে যেহেতু যেতে পারবো না, তাই ওই দিক দিয়ে যদি যেতে পারি গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, আমরা এখন এক্সিট গেট দিয়ে প্রবেশ করছি মায়ের প্রতিমা দেখতে, কারণ এন্ট্রি গেট দিয়ে এখনও মানে এন্ট্রি গেটের কাজ এখনও কমপ্লিট হয়নি। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, মায়ের প্রতিমা চলে এসেছে, কিন্তু মাকে এখনও সাজানো হয়নি, সাজানোর কাজ এখনও বাকি রয়েছে।
উদ্বোধন কবে হবে কাকু? উদ্বোধন কবে হবে? তো বন্ধুরা তোমরা দেখে নিলে এখানকার পুজো প্যান্ডেলের কাজ এখনও অনেকটা বাকি রয়েছে, তবুও এনারা বলছেন যে চতুর্থী দিন থেকে কিন্তু সকলের জন্য খুলে দেওয়া হবে এই পুজো প্যান্ডেল। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি চতুর্থ দুর্গাপুজো প্যান্ডেলের উদ্দেশ্যে। তো এখানে দেখো কত বড় একটা লাইটিং রাখানো, এখানে কত বড় একটা লাইটিং লাগানো হয়েছে। বিষ্ণু ঠাকুরের একটি লাইটিং রয়েছে। তো চলো আমরা এখন যাচ্ছি আদি বারোয়ারি ক্লাবে। বন্ধুরা দেখো আমরা আদি বারোয়ারি ক্লাবের ওখানে যাচ্ছি, আর সামনেই কিন্তু আদি বারোয়ারি ক্লাবের কিন্তু এত বড় একটা লাইটিং লাগিয়েছে, দুবাইয়ের বুর্জ খলিফা, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি জিরাটের চতুর্থ পুজো প্যান্ডেল আদি বারোয়ারি ক্লাবে। এখানকার থিম রয়েছে স্বামীনারায়ণ মন্দির। তো অনেকটাই কাজ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। রঙের কাজ, কিছুটা রঙের কাজ বাকি রয়েছে, সেই রঙের কাজগুলো হচ্ছে। তোমাদেরকে সম্পূর্ণ প্যান্ডেলটি ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে মায়ের প্রতিমা আনা হয়েছে কিনা, এছাড়াও কবে উদ্বোধন হতে চলেছে, সমস্ত ডিটেলস আমার এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখে নাও। তো বন্ধুরা এখন আমরা আছি আদি বারোয়ারি ক্লাবে। এখানকার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এই যে পিছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূল এন্ট্রি গেট হবে, তার সঙ্গে কিন্তু কিছু ভিআইপি গেট করা রয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এই পুজোর প্যান্ডেলটি। দেখো আমরা এখন ঠিক সম্মুখ মুখে রয়েছি। এখানে দেখো একটি গর্ত করা রয়েছে, এখানে একটি গর্ত করা রয়েছে, দুধারে দুটো গর্ত করা রয়েছে। এখানে ফোয়ারা দেওয়া হবে। আর এই হচ্ছে কাজ, দেখো কাজ চলছে, রঙের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে। তো চলো তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করছি। আর এই মাঠ জুড়ে কিন্তু পুরো মাঠ জুড়ে মেলা বসে, নাগরদোলা, বাচ্চাদের চড়ার জন্য যে দোলনাগুলো রয়েছে সেগুলো চলে এসছে, দোকানপাট কিন্তু অলমোস্ট চলে এসছে। দেখো ফুচকাওয়ালারাও কিন্তু চলে এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু জনসাধারণ সকলে আমরা উপরে উঠবো। তারপরে কিন্তু আবার উপরে উঠে আমাদেরকে সামনে কিছু সিঁড়ি করা রয়েছে, সেই সিঁড়িগুলো দিয়ে কিন্তু নিচের দিকে নামবো, দিয়ে তারপর কিন্তু মণ্ডপে মাকে আমরা দর্শন করতে পারবো। এখানে কিন্তু সিঁড়ির কাজ হচ্ছে, আমরা সেদিকে ঢুকতে পারিনি কারণ আমরা বাইরে দিয়ে ঢুকেছি, কারণ ওইদিকে এখনো সিঁড়ির কাজ কমপ্লিট হয়নি। এই হচ্ছে এন্ট্রি গেট হবে এটা। আর সামনে দেখো এই যে গেটের গায়ে গায়ে কিন্তু অসাধারণ সুন্দর ফোমের কাজ করা রয়েছে। এখানে দেখো এখনো প্রচুর স্ট্রাকচার বাকি আছে, এই স্ট্রাকচারগুলো এখনো কিন্তু দেওয়া হয়নি। এখানে দেখো মূর্তির স্ট্রাকচার রয়েছে, ওখানে আরো অনেক স্ট্রাকচার রয়েছে, এই স্ট্রাকচারগুলো এখনো লাগানো হয়নি, কিছুদিনের মধ্যে লাগানো হয়ে যাবে, পুরোপুরি লুকটা আসবে, এখনো দেরি আছে।
তো চলো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই কিন্তু সামনে দেখা যাচ্ছে, দেখো একটা থাম্বার মতো রয়েছে, অসাধারণ সুন্দর কিন্তু ফোমটাকে কত সুন্দরভাবে আর্ট করে কিন্তু করেছে দেখো। এখন চলে এসেছি আদিবাড়িওয়ারি ক্লাবের একদম পুজো মণ্ডপের ভিতরে। উপরের কাজটা দেখো কত বড় একটা ঝাড়বাতি লাগানো হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু দেখে। গোল্ডেনের মধ্যে করেছে এবার, অসাধারণ সুন্দর করেছে। একদম সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু কাজ করে ফোমের উপর কিন্তু রং করা হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে কিন্তু এই প্যান্ডেলটি। এখন আমরা রয়েছি আদিবারোয়ারি ক্লাবের একদম মায়ের সম্মুখে। এখানেই কিন্তু মাকে তৈরি করা হচ্ছে। মায়ের এখনও চক্ষুদান বাকি রয়েছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। মায়ের মূর্তি কিন্তু অসাধারণ সুন্দর হতে চলেছে, এখনও চক্ষুদান হয়নি। আশা করছি চক্ষুদান হলে অসাধারণ সুন্দর লাগবে। গেটটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে আমাদের এন্ট্রি গেট হবে। এন্ট্রি গেট হওয়ার পর আমরা এখানে মাকে দর্শন করব। এখানে মাকে দর্শন করার পর আমরা এই যে দেখতে পাচ্ছ গেটটি, এই গেট দিয়ে কিন্তু আমরা এক্সিট করে যাব। বন্ধুরা আমরা বেরিয়ে গেলাম আদিবাড়িবাড়ি ক্লাব থেকে। এখন আমরা যাব কালিয়াগড় দুর্গাপূজা কমিটিতে। এখানকার উদ্বোধন রয়েছে চতুর্থীতে। জিরাটের প্রতিটি পুজোই কিন্তু চতুর্থীতে উদ্বোধন রয়েছে। সকলে কিন্তু রেডি হয়ে যাও চতুর্থীর জন্য। বন্ধুরা এখন আমরা যাচ্ছি জিরাটের পঞ্চম পুজো প্যান্ডেল কালিয়াগড় পূর্বপাড়া দুর্গাপুজো কমিটিতে। তো এখান থেকে কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে তাদের, কত সুন্দর কালারফুল একটি লাইটিং হয়েছে। সামনে যে মোড়টা দেখতে পাচ্ছ, সামনে বাঁদিকে মোড়েই কিন্তু ওই পুজোটি হচ্ছে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি জিরাটের পঞ্চম পুজো প্যান্ডেল কালিয়াগড় পূর্বপাড়া দুর্গাপুজো কমিটি। এখানকার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। মায়ের প্রতিমাও নিয়ে চলে এসেছে। কবে থেকে উদ্বোধন হচ্ছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই। দেখো সামনে কিন্তু খ্রিস্টান ধর্মকে তুলে ধরা হয়েছে, যিশু খ্রিস্ট রয়েছে। দেখো একে একে মূর্তিগুলো কিন্তু উপরে সাজানো রয়েছে। তো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা এখন রয়েছি কালিয়াগড় পূর্বপাড়া দুর্গাপুজো কমিটির মা দুর্গা প্রতিমার সামনে, একদম সম্মুখে মা দুর্গাকে কিন্তু আনা হয়ে গেছে। এখনও গয়না এখনও অস্ত্রগুলো দিয়ে তাকে সাজানো হয়নি। তো আর ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে ভিতরটা, ভিতরটার কালারটা গোল্ডেনের মধ্যে রেখেছে, অসাধারণ সুন্দর লাগছে। উপরে দেখো ঝাড়বাতি রয়েছে। আর এখানে এখনও অনেক স্ট্রাকচার রাখা রয়েছে। বাইরে দেখেছো যে উপরে চূড়াগুলো ফাঁকা রয়ে বা বাইরে চূড়াগুলো ফাঁকা রয়েছে, এই চূড়াগুলো লাগানো হবে ওখানে। এখানকার থিম রয়েছে এবার রোমের ভ্যাটিকান সিটি। আর দেখো কত সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে, ফোমের উপরে সুন্দর ডিজাইন করে কিন্তু তাকে রং করা হয়েছে। তবে এন্ট্রি গেট, এই দিক দিয়ে দেখো এন্ট্রি করতে হবে, এখানে সিঁড়ির কাজ চলছে। আর সামনে যে গেটটা দেখতে পাচ্ছ ছোট, সেই এখানে মাকে দর্শন করার পর আমাদের এই গেট দিয়ে বেরিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম জিরাটের 5টি পুজো প্যান্ডেল। 5টি পুজো প্যান্ডেল দেখালাম তোমাদেরকে। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই জানাবে। তোমাদের কোন প্যান্ডেলটি সবচেয়ে ভালো লেগেছে ওটাও কমেন্টে জানাবে। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তো চলো ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।